এখন অনেক বাধা বিপদ থেকে উপেক্ষা করে আমরা যাচ্ছি আমরা বিভিন্ন পদে পদে আমাদেরকে ডিস্টার্ব করছে তারপরেও আমরা আমাদের জনগণকে বুথ দখল গুন্ডামস্তান দিয়ে জোর জবস্তি নমিনেশন কেন্দ্র আটকানো গণনা কেন্দ্র আটকানোতে আমরা বিশ্বাসী না ছেচল্লিশ পার্সেন্টে কেন্দ্র করে জানুয়ারি থেকে শুনছি ছেচল্লিশ দেবে রাজ্য দিয়ে দেবে আগে ছয় ছিল এই চা ছেচল্লিশ হয়ে গেছে এটা থুতু দিয়ে আটা ছানা হচ্ছে প্রথম থেকে আজকে অষ্টম রক্তদান শুরু অষ্টম রক্তদান আজকে বেশি হলো কি বলবেন দেখুন বেশ কম বেশি ব্যাপারটা নয় যে যেরকমভাবে দুটো তিনটে বিষয় কাজ করে কম বেশি একটা হচ্ছে প্রচার প্রসারে দ্বিতীয় হচ্ছে শাসকের হুমকি এগুলো একটা কাজ করে তারপরে বলবো একটা ডোনার একটা ডোনারকেও আমরা যেমন সম্মান জানাবো একশো এক তেমন সম্মান জানাবো পাঁচশো একজনকেও সম্মান জানাবো আমাদের রক্তদান মহোৎসব চলছে বাংলাদেশ বিধানসভা বিভিন্ন জায়গাতে রক্তদান মহোৎসবের দশ দিন ধরে টানা হবে আজকে অক্টোবর নেই আজকে মানুষ সচেতনভাবে এসছে এখন রক্ত দিচ্ছে তিনটে বাঁচতে যাচ্ছে দশটার দিক থেকে শুরু হচ্ছে মানুষ এগিয়ে আসছে রক্ত দিচ্ছে এটা হচ্ছে আমাদের বড় কথা কত এসেছে কী এসেছে আমরা বিচার করব নিয়ে বিচার আপনাকে হচ্ছে এটা ব্যাপারটা কোনো কন্ট্রী ভাই দল কোনো নাই ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি এটাকে এত হয়ে যাওয়ার কারণ আছে দেখুন আমরা একটা রাজনৈতিক দল আছি আমরা আমাদের দলকে যেমন দলের ফ্ল্যাগ যেমন সম্মান করি শ্রদ্ধা করি অন্য দলকে অন্য দলের ফ্ল্যাগকেও আমরা সম্মান করি এটা আমাদের এথিক্সের মধ্যে পড়ে আমাদের আমার নজরে আসলো তৃণমূল কংগ্রেসের পতাকা ওখানে ভুলণ্ডিত হচ্ছিলো রাস্তায় ধুলোকাছ ছিল সেটাকে তুলে একটা আমি রেখেছি এতটুকুই এর থেকে বেশি এটাকে নিয়ে কেউ তৃণমূল হ্যান ত্যান এইসব তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট এবং ইটারের বিধায়ক মোশারে বলবেন আপনাকে বলেছেন বিজেপির প্রেতাত্তা এবং আইএসএফ একটা ব্যবসায়িক দল আমি ওনাকে বলবো ওনার দলের নেত্রীর আগে ব্যাকগ্রাউন্ডটা দেখুক ফার্স্ট রেকর্ড দেখুক উনিশশো সালে দলটা কাদের গর্বে জন্ম হয়েছে উনিশশো সালে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার সালে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার দুয়ে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার চারে বিজেপির সাথে কী সম্পর্ক ছিল তৃণমূলের গুজরাট দাঙ্গার পরে পরে গুজরাট দাঙ্গার মূল হতা কি আমরা ভালো করে জানি সেই মোদিজিকে ফুল পাঠিয়েছিল কে মোদিজির জন্মদিনে কে ফুল পাঠায় অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসলে কী খাবে মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিচ্ছে আর এস এর চিফ যিনি এখন আছেন বর্তমানে মোহন ভাগবতজি কেশেরিয়াতে আসলে তাকে মিষ্টি কে দিতে হবে এখান থেকে পাঠাচ্ছে অসমের মুখ্যমন্ত্রীর সাথে চা খেতে দু ঘন্টা ধরে টাইম লাগে দার্জিলিংয়ে গিয়ে এই ধরনের কাণ্ড ওনারা করতে পারে ওনারা বিজেপির ছা ছায়াতলে আছে ছায়াতলে লালিত পালিত হয়েছে এখনও ওনারা বিজেপির সাথে যুক্ত আছে ওনারা আমাদেরকে দেখে দিচ্ছে আমাদের একটা কর্মকাণ্ডের কথা বলুন যেটার দ্বারাই বিজেপির সাথে আমাদের সম্পর্ক আছে বলে প্রমাণ করতে পারবে না তারা আমরা যখন ওয়াকাব সম্পত্তি উদ্ধারের কথা বলছি এরাই আমাকে তখন বিজেপির দলাল বলছে আমরা যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন এরাই আবার মুসলমানদের দল বলে দিচ্ছে আমাদেরকে আপনি বলেছিলেন কি শাসক দল আপনাকে কাজ করতে দেয় না আমাকে যদি কাজ না করতে দেয় ফুলপুরা থেকে টাকা এনে আমি কাজ করবো এরকম একটা অঙ্গীকার করেছিলেন তো বিধায়ক শৌকাত মোল্লা বলছেন কোথায় সেই কাজের খতিয়ান নিয়ে বসুক এবং আমার সাথে যদি চ্যালেঞ্জ করে আমি একশো গোলে হারাবো নশা সিটি উনি কে শৌকাত মোল্লাটা কে তার সাথে আমি কেন বসতে যাবো আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার মিনিস্টারের সাথে বসবো উনি কি মিনিস্টার যে ওনার কাছে বসতে হবে ওনার মতো তো বাকি দুশো তিরানব্বই জন বিধায়ক আছে তাহলে সবাই বলুক নসি তার সাথে বসবে ওই আথিপাতিদের সাথে বসে লাভ নেই মিনিস্টার চিফ মিনিস্টার যে আছে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মিনিস্টার আদিবাসী ডেভেলপমেন্টের মিনিস্টার এদের সাথে এজুকেশন মিনিস্টার সে জলপদ দপ্তরের মিনিস্টার যারা আছে গ্রন্থকার প্রসারের মিনিস্টার তাদের সাথে বসবো মিনিস্টারদের সাথে বসবো তারা বলুক মিনিস্টাররা বসুক কী কী বলেছি না বলেছি এক নম্বর কথা দ্বিতীয় কথা বলেছি আমার পাঁচ বছর পিয়ার শেষ হয় সে সবার মুহূর্তেই আমি কিন্তু কোথায় কী করেছি না করেছি কত টাকা কোথায় দিয়েছি আমি হ্যান্ড বিল আকারে চেষ্টা করব বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কথা আমি বলেছি এটা মাথায় রাখবেন পাঁচ বছর শেষ হয়নি ওনাদেরকে অতি উৎসাহিত হতে হবে না আমি আমার কাজের ক্ষতি বুঝিয়ে দেব সামনে বছরে প্রতিষ্ঠা ঘটনা ঘটেছিল এই লাইন থেকে আবারও আসছে সামনে সেই একুশে জানুয়ারি কি বলবেন অন্যায়ভাবে সংগঠিত করেছিল আমাদের কর্মীদের মেরেছিল আমাদেরকে অ্যারেস্ট করেছিল শাসক দেখেছিল ব্যাকফুটে ফুটে গিয়েছে শাসকের সমালোচনা হয়েছে শাসক ব্যাক ফুটে গিয়েছে শাসক চাই তারা আবার আমাদেরকে আক্রমণ করবে আমরা আইনের মাধ্যমে বুঝে নেব আমি চাইবো শান্তশিষ্টভাবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের কার্যকলাপ করুক সেটা শাসক সেটা ভাবে ভালোভাবে দায়িত্ব নেবে একুশে জানুয়ারি কি সেই আর কি আপনার দলের যে প্রতিষ্ঠা দিবস সেই দিনকে কি হচ্ছে ধর্মতলাতে হ্যাঁ অবশ্যই ধর্মতলায় হবে একুশে জানুয়ারি কলকাতা রাজপথই হবে আমি রক্ত করে নিচ্ছেন কি বলবেন কার কথা বলছেন যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারে সে কি বুঝবে রক্তদানের কথা রক্তদানের মহত্ব কথা সে কী করে বুঝবে তাহলে সে মেয়ে রোগী আক্রান্ত শিশুদের রক্ত যে কী হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাঙ্ক সুন্দর হয়ে যাচ্ছে সে কি করে বুঝবে সে তো ওয়েটল্যান্ড বুঝিয়ে কীভাবে টাকা কামাবো সে ধান ঘুরছে সে তো সে কী করা বিধবা ভাতা তুলে খাবো একশো দিনের কাজের টাকা কীভাবে খাবো খোঁজ নিয়ে দেখুন এরা হয়তো এই কাজে নিয়োজিত আছে আবাস যোজনা কীভাবে দুর্নীতি করবো এ কাজে তারা নিয়োজিত আছে এরা কী করে বুঝবে মোমর্ষ রোগীর প্রাণ বাঁচার জন্য রক্তদান শিবির কতটা গুরুত্ব শৌকাত মোল্লা আরও বলেছেন যে উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করে গেছেন আরও করতে পারেন আমি আজকে দাঁড়িয়ে বলছি এরকমই বললেন কি ভাঙড়ের যে সাত সাতটা তারা প্রাণ গেলো তার জন্য দায় নাকি আপনার কি বলবেন এটা সিআইডি ইনভেস্টিগেশন করছে আমি যদি দায়ী হয় সেই শাস্তি দেবে মাথা পেতে মেনে নেব তারপরে কে মূল কে মূল হতা সময় কথা বলবে আমরা অপেক্ষা আছি কোর্টের ক্যানিং থেকে বিশাল আর কি জীবনতলা লেখা একেবারে গাড়ি টেরাক এসেছিল প্রচুর কি বলবেন কারা এনেছিল সেগুলো তদন্ত হবে তো সেগুলো তদন্ত হবে তো এখানে যে যে কটা গাড়ি কে বা কারা আগুন লাগিয়েছে তার থেকে বড়ো কথা হচ্ছে সেটা একটা পার্ট সেটা ইনভেস্টিগেশন করলে উঠে আসবে দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে গাড়িটা ছিল গাড়িটা এই রুটের ভাঙড়ের আশপাশের নয় অনেক দূরের গাড়ি এখানে কীভাবে আসলো এই তদন্ত হবে তো গাড়ির মালিকগুলোকে জবাবদি করতে হবে

এরা মুখে না কেন ভেতরে আতঙ্কিত আছে আমি এটা চ্যালেঞ্জ করে বলছি অভিষেক ব্যানার্জির জামানত জব দেওয়া হবে ওখানকার তৃণমূল এলে করাও আই এফ তথা নৌশাসের দিকে ভোট দেবে এটা দেখে নেবে